আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন টিভির পর্দায় বা সোশ্যাল নেটওয়ার্কে যে ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে বিশাল ধরনের একটা অশান্তি ছড়ানোর বা দাঙ্গা করানোর পরিকল্পনা চলছে বা শুরু হয়ে গেছে। এতে দায়ী থাকছে বিশেষ করে কিছু গদি মিডিয়া, কয়েকটা চ্যানেল। এর দায় একবারে কিছু গদি মিডিয়া এবং কিছু রাজনৈতিক দলের নেতা। এরা উস্কানিমূলক অশান্তি করতে চাইছে, হিন্দু মুসলিমে একটা দাঙ্গা চাইছে। তারা রাস্তাপথে পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে ধরে, যারা পশ্চিমবঙ্গের বাঙালি শ্রমিক তাদেরকে ধরে আধার কার্ড এবং গাড়ির লাইসেন্স দেখতে চাইছে। এবং উড়িষ্যার পুলিশ প্রশাসন এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি। আমরা কিছু টিভির পর্দায় দেখতে পাচ্ছি তারা কোনো অ্যাকশন নেয়নি, অকাত্যভাবে অশান্তি করছে শ্রমিকদের ওপর। উড়িষ্যার তো অনেক শ্রমিক আছে আমাদের কলকাতায়, পশ্চিমবঙ্গে বা বিভিন্ন প্রান্তে, ওই এরম তো খবর ছড়াচ্ছে না বা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে না। তারা অযথা অশান্তি করতে চাইছে কিছু রাজনৈতিক দলের নেতা এবং কিছু মিডিয়া। ভারতবর্ষে একটা দাঙ্গা করানোর চেষ্টা চলছে বা শুরু করে দিয়েছে তারা। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা মানুষে মানুষকে ভালোবাসেন, উভয়ই সমর্থন হবেন, এককাট্টা হবেন, অশান্তি করবেন না। অশান্তি করে কায় কেউ কারোর ফায়দা হয় না, লাভবান হয় না। তাই অনুরোধ।